জয় কৃষ্ণ কালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমি এখন মায়ের পুজো দেবো, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো। রাস্তার পাশে একটা ধুতরা ফুল হয়েছিল, তো ওখান থেকে একটা ধুতরা ফুল নিচ্ছি। যেহেতু তোমরা সকলেই জানো যে শিব ঠাকুরের অতি প্রিয় এই ধুতরা ফুল, তো এটাও কিন্তু আমি নিয়ে যাচ্ছি মায়ের পুজোর জন্য। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমি আজকে কিন্তু লেবু প্রসাদ আর কি ভগবানের জন্য সেবা দেব। আর এখানে লেবুগুলো কিন্তু আমি সব থালায় থালায় দিয়ে দিচ্ছি। আর এরপরে দেবো তুলসীর পাতা। আর তোমরা সকলেই জানো শিব ঠাকুরকে কিন্তু তুলসী পাতা দিতে নেই, এই কারণে আমি একটা থালায় তুলসী পাতা দেবো না। আর ঠাকুরের প্রসাদে কিন্তু সব তুলসী পাতা দিয়ে দেবো। আজকে লেবু ছাড়া কিছুই দিতে পারিনি, কারণ আজকে সকালবেলা থেকে আমি কিন্তু বাইরে যেতে পারিনি, ঘরে যা ছিল ওটা দিয়েই আমি এখন দিচ্ছি মাকে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছো। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, তোমাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় মা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই থালাগুলো কিন্তু এখন আমি কৃষ্ণকালী মাকে দেবো প্রসাদগুলো, তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনে সাধন কেন জানলে না তুমি, কেন জানলে না?
সময় গেলে সাধন হবে না, সময় গেলে সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে।
আর আর লোকে ডাক দে, আরে ডাক কিনা নাচতে পারে আর।